আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের একশো পনেরো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে পুতুল গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো আমরা এটা এভাবে করতে পারি। দেখো, পুতুলের বয়স এগারো বছর। তাদের বাড়িতে একটি বাগান আছে। বাগানটি পুতুলের খুবই প্রিয়। বাগানে তিনটি বিরাট বড় গাছ আছে, একটি শিরীষ গাছ, বাকি দুটি কদম ফুল গাছ। পুতুলের কোনো ভাই বোন নেই, সে একা, নিঃসঙ্গ। তার একাকিত্বের কারণে গাছগুলোর সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। কদম ফুলের গাছে প্রচুর শুঁয়োপোকা হয়, তাই তার মা জেসমিন বজলু নামের একজন লোকের কাছে গাছগুলো বিক্রি করেন। এ কারণে পুতুলের মন খারাপ। সে বাবাকে বললেন, গাছগুলো কাটতে হবে কেন? বাবা বললেন, শুঁয়োপোকার কারণে গাছগুলো কেটে ফেলতে হবে। এরপর দেখব আমরা নিচের ছকটি। দেখো, এখানে বলা হয়েছে পুতুল গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো আমরা এটা এভাবে লিখতে পারি, আমি আমার জীবনের সাথে পুতুল গল্পের মতো একটি ঘটনার মিল খুঁজে পাই। আমার খালাতো ভাই রিহান কবুতর পালন করে। কবুতরগুলো সে অনেক ভালোবাসে, কিন্তু কবুতরগুলো ছাদ নোংরা করে, তাই তার মা কবুতরগুলো বিক্রি করার সিদ্ধান্ত করেন। এতে তার মন অনেক খারাপ হয়ে যায়, সে কান্নাকাটি করেন। সে তার বাবাকে বললেন, কবুতরগুলো বিক্রি করতে হবে কেন? তার বাবা বললেন, প্রথমত কবুতরগুলো ছাদ ময়লা করে, দ্বিতীয়ত তুমি সারাদিন স্কুলে থাকো, এদের ঠিকমতো যত্ন নেওয়া হয় না, তাই কবুতরগুলো বিক্রি করব। এতটুকুই ছিল তোমাদের একশো পনেরো ও ষোলো নং পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।